ICDS WORKER এবং HELPER-এর জন্য যে পুষ্টি, জনস্বাস্থ্য, মহিলাদের অবস্থা টপিকটা থেকে প্রশ্ন আসবে, সেই টপিকটারই সম্ভাব্য প্রশ্ন আজকের এই সেট 2-তে আলোচনা করছি। প্রত্যেকে সেট 2টা খাতায় লিখে মুখস্থ করে নেবেন। তো চলুন আজকের সেটের প্রথম প্রশ্ন, নারীদের প্রতি 100 ml রক্তে কত পরিমাণ হিমোগ্লোবিন থাকে? সঠিক উত্তর হবে 11 গ্রাম। পরবর্তী প্রশ্ন, কোষ্ঠকাঠিন্যের একটি কারণ লেখো। সঠিক উত্তর হবে খাদ্যবস্তু কম পরিমাণে গ্রহণ। পরবর্তী প্রশ্ন, কি প্রকার পদার্থ হিসাবে গ্রহণ করা হলে গয়টার রোগের সম্ভাবনা বৃদ্ধি পায়? সঠিক উত্তর হবে গ্যাট্রোজেনিক পদার্থ। পরবর্তী প্রশ্ন, কোন রোগীর পথ্যে অম্লযুক্ত ফল রাখা চলবে না? সঠিক উত্তর হবে পেপটিক আলসার রোগীর পথ্যে। পরবর্তী প্রশ্ন, অত্যাধিক রক্তপাতে কি প্রকার অ্যানিমিয়া হয়? সঠিক উত্তর হবে নর্মোমাইট নর্মোক্রোমিক অ্যানিমিয়া। পরবর্তী প্রশ্ন, মেদবহুল মানুষদের দৈনিক প্রয়োজনের তুলনায় কত ক্যালোরি খাদ্য কম দিতে হয়? সঠিক উত্তর হবে 800 থেকে 1000 ক্যালোরি। পরবর্তী প্রশ্ন, ভিটামিন এ এর অভাবজনিত রোগগুলি সাধারণত কত বছর বয়সে শিশুদের মধ্যে হয়? এর সঠিক উত্তর হবে 1 থেকে 4 বছরের মধ্যে। পরবর্তী প্রশ্ন, দেহের ওজন কম হওয়ার অসুবিধা কি? সঠিক উত্তর হবে যক্ষা হওয়ার সম্ভাবনা থাকে। পরবর্তী প্রশ্ন, প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন ভিটামিন ডি এর চাহিদা কত? সঠিক উত্তর হবে 400 IV। পরবর্তী প্রশ্ন, ইনসুলিন নির্ভরশীল ডায়াবেটিস রোগীদের বেঁচে থাকার জন্য অপরিহার্য কি? এর সঠিক উত্তর হবে ইনসুলিন ইনজেকশন। পরবর্তী প্রশ্ন, শিশুদের প্রতি কেজি দেহ ওজনের জন্য কত গ্রাম প্রোটিন গ্রহণ প্রয়োজন? এর সঠিক উত্তর হবে 2 গ্রাম। পরবর্তী প্রশ্ন, কি সমৃদ্ধ টুথপেস্ট ব্যবহার করা উচিত? সঠিক উত্তর হবে ফ্লোরাইড সমৃদ্ধ। যারা ICDS এর ওয়ার্কার এবং হেল্পার পোস্টের জন্য পরীক্ষা দেবেন, মনে করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা অল করে রাখবেন, কারণ এই চ্যানেলেই প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ICDS worker এবং হেল্পারের আপডেট দেওয়া হয়, কবে পরীক্ষা হবে সেটা জানানো হয়, কবে অ্যাডমিট ডাউনলোড হবে সেটা জানানো হয় এবং কবে রেজাল্ট আউট হবে সেটাও জানানো হয়। তারই সাথে বিভিন্ন ইম্পর্টেন্ট টপিকের নোটস, যেগুলো আপনাদের থেকে কোনো রকম মূল্য নেওয়া হয় না, সেই নোটসও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করা হয়। তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট আপনাদের কাছে অনায়াসে পৌঁছে যাবে। যারা চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন পরবর্তী প্রশ্ন, আমাদের দেশের শিশুদের কত শতাংশ অপুষ্টিজনিত রোগে আক্রান্ত হয়? সঠিক উত্তর হবে 75%। পরবর্তী প্রশ্ন, খাদ্য গ্রহণের সময় বেশি কথা বলা উচিত নয় কেন? কারণ সঠিক উত্তর হবে বিষম লাগার সম্ভাবনা থাকে। পরবর্তী প্রশ্ন, FAO এর নির্দেশিকা মতে দুটি সন্তানের মধ্যে কমপক্ষে কত বছরের গ্যাপ থাকা প্রয়োজন? সঠিক উত্তর হবে 3 বছরের। পরবর্তী প্রশ্ন, শিশুদের খাদ্য গ্রহণের অব্যবহিত পরেই শুইয়ে দেওয়া উচিত নয় কেন? সঠিক উত্তর হবে হজমের গণ্ডগোল ঘটে। পরবর্তী প্রশ্ন, কোন রোগ নিবারণের জন্য ভিটামিন সি যুক্ত ফল খেতে হয়? সঠিক উত্তর হবে স্কারভি। পরবর্তী প্রশ্ন, কোন অঙ্গ পরীক্ষা দ্বারা ক্যালসিয়াম এবং ক্যালসিফেরলের অভাব সম্বন্ধে জানা যায়? এর সঠিক উত্তর হবে অস্থি এবং দাঁত। পরবর্তী প্রশ্ন বলেছে, বাড়ন্ত শিশুদের মোট কটি আবশ্যকীয় অ্যামাইনো ও ভিটামিন অ্যাসিডের প্রয়োজন? সঠিক উত্তর হবে 10টি। পরবর্তী প্রশ্ন, ভিটামিন সি এর অভাবে শিশুদের মনস্তাত্ত্বিক কী সমস্যা দেখা যায়? সঠিক উত্তর হবে মেজাজ খিটখিটে ধরনের হয়। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিন চোখকে স্বাভাবিক রাখে? সঠিক উত্তর হবে ভিটামিন এ। পরবর্তী প্রশ্ন, শারীরিক ও মানসিক বিকাশ সাধনের জন্য আমাদের নিয়মিত কী করা প্রয়োজন? সঠিক উত্তর হবে যোগাসন। পরবর্তী প্রশ্ন, চা ও কফিতে অবস্থিত কোন বস্তুটি লোহা শোষণে বাধা দেয়? সঠিক উত্তর হবে পলিফেনল। পরবর্তী প্রশ্ন, মূলত কিসের জন্য যোগ ব্যায়ামের কোনো বিকল্প নেই? এর সঠিক উত্তর হবে মাংসপেশির পুষ্টি সাধনের জন্য।
পরবর্তী প্রশ্ন, শিশুদের পেটের অসুখ হলে কি খাওয়ানো হয়? সঠিক উত্তর হবে ORS। পরবর্তী প্রশ্ন, কত বছর বয়সী কোনো মানুষ যোগাসন করতে পারেন? কোন মানুষ? এর সঠিক উত্তর হবে 6 থেকে 95 বছর বয়সী। এই ORS এর পুরো কথা কি, এটাও কিন্তু পরীক্ষা আসে, এটা যাদের জানা আছে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে পারো ORS এর পুরো কথা কি। পরবর্তী প্রশ্ন, কোয়াশিকিওর রোগের ক্ষেত্রে কোন প্রকার খাদ্যের পরিমাণ বাড়াতে হয়? সঠিক উত্তর হবে প্রোটিন এবং ক্যালোরি সমৃদ্ধ খাদ্য। পরবর্তী প্রশ্ন, সাধারণ যোগাসন করার সময় বিভিন্ন ভঙ্গিমায় কত সময়ের বেশি সময় অবস্থান করা উচিত নয়? সঠিক উত্তর হবে 20 সেকেন্ডের বেশি। পরবর্তী প্রশ্ন, খাওয়া দাওয়ার কত সময়ের মধ্যে যোগাসন কখনোই করা উচিত নয়? সঠিক উত্তর হবে অন্তত 1.5 ঘন্টার মধ্যে। পরবর্তী প্রশ্ন, মাতৃদুগ্ধ সেবনকারী বাচ্চাদের হাঁপানি রোগের প্রবণতা কম কম কেন? সঠিক উত্তর হবে এতে কোলেস্টেরল এবং অন্যান্য অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিডগুলির প্রয়োজনীয় অনুমাতে থাকে, মানে এটা অনুপাতে হবে, অনুপাতে থাকে। পরবর্তী প্রশ্ন, যোগাসন অনুশীলনের সময় কী ধরনের জামাকাপড় পরা উচিত? আলগা এবং বা ঢিলে ঢালা। পরবর্তী প্রশ্ন, অকালে গর্ভপাত হওয়ার সম্ভাবনা কখন থাকে? সঠিক উত্তর হবে যখন গর্ভবতী মায়ের ওজন স্বাভাবিকের চেয়ে কম হয়। পরবর্তী প্রশ্ন, এমন একটি আসনের নাম লেখো যা নিয়মিত অভ্যাস করলে শরীরের বাড়তি মেদ জমায় না, মেরুদণ্ড সবল ও নীরোগ থাকে। সঠিক উত্তর হবে হলাসন। পরবর্তী প্রশ্ন, গর্ভবতী মায়ের ট্যাক্সিমিয়া হওয়ার সম্ভাবনা কখন হয়? এর সঠিক উত্তর হবে যখন ওজন স্বাভাবিকের চেয়ে বেশি হয়। তাহলে ওজন স্বাভাবিকের চেয়ে বেশি হলে ট্যাক্সিমিয়া হবে, আর ওজন স্বাভাবিকের চেয়ে কম হলে অকালে গর্ভপাত হবে। এটা কনসেপ্ট যেন ক্লিয়ার হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, এমন একটি আসনের নাম লেখো যা নিয়মিত অভ্যাস করলে শরীরের মেদ কমে, অম্বল, গ্যাস, আমাশয়, প্লীহা এবং যকৃতজনিত রোগ দূর হয়। সঠিক উত্তর হবে যোগ মুদ্রা। পরবর্তী প্রশ্ন, একজন স্বাভাবিক নারীর দৈনিক ক্যালোরির চাহিদা কিসের উপর নির্ভর করে? সঠিক উত্তর হবে দৈনিক পরিশ্রমের ওপর। পরবর্তী প্রশ্ন, শিশুকে তোলা খাদ্যতে অভ্যস্ত করাতে দেরি করলে শিশুদের মধ্যে কী রোগ দেখা হয়? অবশ্যই সঠিক উত্তর হবে ম্যারাসমাস। পরবর্তী প্রশ্ন, 96 নম্বর প্রশ্ন হচ্ছে খুব পরিশ্রমী নারীর গড়ে দৈনিক ক্যালোরির চাহিদা কত হবে? সঠিক উত্তর হবে 3000 ক্যালোরি। পরবর্তী প্রশ্ন, এমন একটি প্রোটিনের নাম লেখো যা মাতৃদুগ্ধে লৌহ পরিবহনের সঙ্গে যুক্ত। সঠিক উত্তর হবে ল্যাক্টোফেরিন। পরবর্তী প্রশ্ন, যে নারী মাঝারি পরিশ্রম করে গর্ভাবস্থায় তার কত দৈনিক ক্যালোরি প্রয়োজন? এর প্রয়োজন হচ্ছে 2485 ক্যালোরি। পরবর্তী প্রশ্ন, শিশুর বৃদ্ধিতে এমন একটি খাদ্য উৎপাদনের নাম লেখো যার স্থান দুধের ঠিক পরেই। সঠিক উত্তর হবে ডিম। পরবর্তী প্রশ্ন, শিশুর যকৃতে কোন খনিজ লবণ সঞ্চিত থাকে? সঠিক উত্তর হবে লোহা। পরবর্তী প্রশ্ন, এমন একটি শর্করার নাম করো যেটি মস্তিষ্কের বিকাশের উপযোগী এবং মাতৃদুগ্ধের একটি উপাদানের। সঠিক উত্তর হবে ল্যাকটোজ। পরবর্তী প্রশ্ন, গর্ভাবস্থায় কিসের ট্যাবলেট খাওয়া প্রয়োজন? সঠিক উত্তর হবে মাল্টিভিটামিন। পরবর্তী প্রশ্ন, শিশুর কোন বৈশিষ্ট্য থেকে বোঝা যায় শিশু উপযুক্ত পুষ্টি পাচ্ছে না? এর সঠিক উত্তর হবে শিশুর ওজন ঠিকমতো বৃদ্ধি পাবে না। পরবর্তী প্রশ্ন, অধিক পরিশ্রমী মহিলা গর্ভবতী হলে তার দৈনিক ক্যালোরির চাহিদা কত হবে? 3285 ক্যালোরি। পরবর্তী প্রশ্ন, গরুর দুধের ক্ষেত্রে ভিটামিনের অপচয় ঘটে কেন? সঠিক উত্তর হবে ফোটানোর ফলে অনেক ভিটামিন নষ্ট হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের চাহিদা স্তনদানকারী সময়ে অনেকটা বেড়ে যায়? সঠিক উত্তর হবে ভিটামিন এ। পরবর্তী প্রশ্ন, ম্যাড্রোফেজ কি? সঠিক উত্তর হবে মাতৃদুগ্ধে অবস্থিত জীবাণুনাশক উপাদান। পরবর্তী প্রশ্ন, জন্মের কত মাস অবধি একটি শিশুর একমাত্র খাদ্য তার মায়ের দুধ? সঠিক উত্তর হবে 6 মাস অবধি। পরবর্তী প্রশ্ন, মা এমন দুটি রোগের নাম লেখো যাতে অসুস্থ থাকলে মা তার শিশুকে দুধ দান করতে পারবেন না। Very very important question. সঠিক উত্তর হবে টাইফয়েড এবং যক্ষা। পরবর্তী প্রশ্ন, গর্ভাবস্থায় গা বমি বমি ভাব দেখা দিলে কি জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত? সঠিক উত্তর হবে কার্বোহাইড্রেট। আজকে সেটের লাস্ট প্রশ্ন এবং প্রত্যেকের কাছে অনুরোধ, আবারও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সঠিকভাবে পেয়ে যাওয়ার জন্য।
আজকে সেটা লাস্ট কোশ্চেন, মাতৃদুগ্ধে ক্যালসিয়াম এবং ফসফরাস নির্দিষ্ট অনুপাতে বর্তমান থাকায় কোন রোগটি প্রতিহত হয়? অবশ্যই সঠিক উত্তর হবে ট্যানিন। তো আজকের সেট আমরা 2 কমপ্লিট করলাম। এই সেটটা আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, ওই টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে যান, সেখান থেকে এই লিঙ্কটার সমেত পিডিএফটা পেয়ে যাবেন, সেই পিডিএফটা আপনারা প্রিন্ট আউটও করে নিতে পারেন। আবার বলছি, আইসিডিএস রিলেটেড সমস্ত তথ্য আপনারা এই চ্যানেলের মাধ্যমে পাবেন, তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।